Second gear. আমি এই বাইকে গিয়ার শিফট করার সময় কীভাবে ক্লাচটা ধরতেছি, কীভাবে ক্লাচটা ছাড়তেছি এবং এদিকে ফিফথ গিয়ার। আপনি চাইলে এই বাইকে দুইভাবে গিয়ার শিফট করতে পারবেন। এটি হচ্ছে হেলদো গিয়ার শিফটিং লিভার। এই বাইকে আপনি কীভাবে গিয়ার শিফট করবেন সেটা হচ্ছে এই মুহূর্তে এই বাইকটি নিউট্রালে রয়েছে। আপনি যখন গিয়ার লিভার সামনের দিকে একটা চাপ দিবেন বাইক ফার্স্ট গিয়ার, এরপর যখন এদিকে একটা চাপ দিবেন বাইক সেকেন্ড গিয়ার, এদিকে একটা চাপ দিলে বাইক থার্ড গিয়ার, এদিকে একটা চাপ দিলে বাইক ফোর্থ গিয়ার এবং এদিকে একটা চাপ দিলে বাইক ফিফথ গিয়ার। এই বাইকে ফার্স্টে গিয়ার রয়েছে। এরপর যখন আপনি গিয়ার ডাউন শিফট করবেন, গিয়ার কমাবেন, ওই সময় সামনে দিকে একটা চাপ দিলে বাইক ফোর্থ গিয়ার, আরেকটা চাপ দিলে বাইক থার্ড গিয়ার, আরেকটা চাপ দিলে বাইক সেকেন্ড গিয়ার এবং আরেকটা চাপ দিলে বাইক ফার্স্ট গিয়ার। এই মুহূর্তে এই বাইকটি ফার্স্ট গিয়ার রয়েছে। আপনি কীভাবে এই বাইকটি নিউট্রাল করবেন সেটা হচ্ছে এক এবং দুইয়ের মাঝখানে হচ্ছে নিউট্রালটা। আপনি যখন এদিকে হালকা করে একটা চাপ দিবেন বাইক নিউট্রাল হয়ে যাবে, আর যদি জোরে চাপ দেন তাহলে ফার্স্ট গিয়ার থেকে বাইক সেকেন্ড গিয়ার হয়ে যাবে। সেকেন্ড গিয়ার থাকা অবস্থায় যদি আপনি এদিকে হালকা করে নিচে একটা চাপ দেন বাইক নিউট্রাল হয়ে যাবে। আপনি যখন বাইকের গিয়ার শিফট করবেন অবশ্যই ক্লাচ ধরে গিয়ার আপ শিফটিং করেন অথবা ডাউন শিফট করবেন, অবশ্যই ক্লাচ ধরে আপনাকে গিয়ার শিফট করতে হবে এবং আপনি যখন ক্লাচ ধরবেন ওই সময় দিকে স্কার্টটা ছেড়ে দিতে হবে। এই মুহূর্তে বাইক নিউট্রাল রয়েছে। আমি যখন ফার্স্ট গিয়ার শিফট করবো প্রথমে ক্লাচটা ধরতে হবে, এরপরে এখন ফার্স্ট গিয়ার রয়েছে। আমি যখন বাইকটি রানিং করব এদিকে এসকেলেটরটা আস্তে আস্তে ঘোরাতে হবে এবং ক্লাচটা আস্তে আস্তে ছাড়তে হবে। এভাবে যখন বাইকের স্পিড দশের উপরে হবে ওই সময় আবার ক্লাচ ধরবো, এরপরে সেকেন্ড গিয়ার শিফট করবো এবং সেকেন্ড গিয়ার শিফট করার সাথে সাথে ক্লাচটা ছেড়ে দিতে হবে এভাবে। এদিকে এবার এসকেলেটর ঘুরিয়ে বাইক চালাবো। যখন থার্ড গিয়ার শিফট করবো ক্লাচ ধরবো, থার্ড গিয়ার, এভাবে ফোর্থ গিয়ার, ফিফথ গিয়ার। আর আপনি যখন ক্লাচ ধরবেন এদিকে এসকেলেটরটা ছেড়ে দিতে হবে। ক্লাচ ধরছেন, এসকেলেটর ছেড়ে দিচ্ছেন। এভাবে ঘুরিয়ে যখন বাইক চালাবেন, যখনই গিয়ার আপনি উপরে তুলেন অথবা নিচে নামান, ক্লাচ ধরার সাথে সাথে এসকেলেটর ছেড়ে দিবেন, এরপরে গিয়ার আপনি এদিকে চাপ দিলে গিয়ার ডাউন শিফট হবে। তবে এখানে একটা বিষয় রয়েছে, আপনি যখন এই ধরনের বাইকগুলো চালাবেন, অনেকগুলো বাইক রয়েছে যে বাইকগুলোতে এখানে যে গিয়ার লিভার রয়েছে এটা হচ্ছে সিঙ্গেল টাইপের, সেক্ষেত্রে ওই বাইকের নিয়মে আপনি এই বাইকে গিয়ার শিফট করতে পারবেন। সেটা হচ্ছে আমি বাইকটা নিউট্রাল করি, এই মুহূর্তে বাইকটি নিউট্রাল রয়েছে। আপনি যখন এই বাইকে মনে করেন আপনি এই পাশে এটা নাই, সেই হিসেবে ফার্স্ট গিয়ার, এরপরে second gear, third gear, fourth gear, fifth gear, এভাবে আপনি গিয়ার শিফট করতে পারবেন। কারণ এই ধরনের সিঙ্গেল লিভারে অনেকগুলো বাইক রয়েছে, আমরা অনেকে দেখা যায় সিঙ্গেল লিভারে বাইকগুলো চালিয়ে থাকি, সেক্ষেত্রে আপনি ওভাবেও এই বাইকে গিয়ার শিফট করতে পারবেন। আর আপনি চাইলে এখানে চাপ দিয়েও গিয়ার আপনি উপরে তুলতে পারবেন, আর এদিকে চাপ দিলে গিয়ার ডাউন শিফট হবে। সো এখন আমাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো এই বাইকে আপনি দুই নিয়মে কীভাবে গিয়ার শিফট করবেন। এই বাইকে আমি কীভাবে গিয়ার শিফট করবো সেটা আপনারা লক্ষ্য করুন। এই মুহূর্তে বাইক নিউট্রাল রয়েছে, ফার্স্ট গিয়ার, Second gear, third gear, fourth gear, fifth gear. এখন আমি বাইকটির সামনে ব্রেক করব, সেজন্য গিয়ার ডাউন শিফট করতে হবে। Fourth gear, third gear, second gear, first gear. আমি এই জায়গাতে বাইকটি ব্রেক করব, ব্রেক করলাম এবং এদিকে একটা চাপ দিলে এখন বাইকটি নিউট্রাল হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বাইকটি নিউট্রাল রয়েছে। এই বাইকে গিয়ার ইন্ডিকেটর রয়েছে। এখন প্রায় বাইকে এই ধরনের গিয়ার ইন্ডিকেটর থাকে। আপনি যখন বাইক চালাবেন ওই সময় আপনার বাইক কত গিয়ার রয়েছে সেটা এখানে শো করে। এই মুহূর্তে এন, তার মানে নিউট্রাল। আমি যদি এখন ফার্স্ট গিয়ার শিফট করি, এই যে এখানে ফার্স্ট গিয়ার দেখাচ্ছে। যদি সেকেন্ড গিয়ার শিফট করি, সেকেন্ড গিয়ার। আমি এই বাইকে গিয়ার শিফট করার সময় কীভাবে ক্লাচটা ধরতেছি, কীভাবে ক্লাচটা ছাড়তেছি এবং এদিকে কীভাবে স্কার্টটা আমি ঘুরাচ্ছি বা ছেড়ে দিচ্ছি সেটা আপনারা ভালো লক্ষ্য করুন। প্রথমে বাইক স্টার্ট করতে হবে, ক্লাচটা ধরলাম, first gear, second gear, third gear, fourth gear, fifth gear. আমি সামনে বাইক ব্রেক করব, সেজন্য আমি ক্লাচ না ধরে হালকা ব্রেকে বাইকের স্পিড কমাচ্ছি, ক্লাচ ধরছি, এরপরে গিয়ার ডাউন শিফট করবো, fourth gear, third gear, second gear এবং ফার্স্ট গিয়ার। আমি এই জায়গাতে বাইকটি ব্রেক করব, ব্রেক করলাম এবং নিউট্রাল। এরপরে বাইকের স্টার্ট অফ করে দেব। যে বাইকগুলোতে সিঙ্গেল গিয়ার শিফটিং লিভার রয়েছে ওই বাইকগুলোর মতো এই বাইকে কীভাবে গিয়ার শিফট করবেন সেটা লক্ষ্য করুন। আমি শুধুমাত্র এটা দিয়ে গিয়ার আপ এবং ডাউন শিফট করবো। এই মুহূর্তে বাইকটি নিউট্রাল রয়েছে। First gear, second gear, third gear, fourth gear, fifth gear. আর যখন গিয়ার ডাউন শিফট করবো, fourth gear, third gear, second gear এবং ফার্স্ট গিয়ার। এখনও ফার্স্ট গিয়ার। আমি বাইকটি নিউট্রাল করবো। এই যে এখন নিউট্রাল হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনি চাইলে এই বাইকে দুইভাবে গিয়ার শিফট করতে পারবেন।